রাউজানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে অর্ধ লক্ষ টাকার অর্থ সহায়তা প্রদান করেছে রাউজান উপজেলা যুবদল। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় বৃহস্পতিবার তেরোই মার্চ বিকালে রাউজান পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের শরীফ বাড়িতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে অর্থ সহায়তা প্রদান করা হয়। ক্ষতিগ্রস্ত দশ পরিবারের সদস্যদের মাঝে নগদ অর্ধ লক্ষ টাকা তুলে দেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে আর রাউজান উপজেলা যুবদলর পক্ষত্তুন আঁরার সহযোগিতা গরে, পক্ষত্তুন আঁরা ক্ষতিগ্রস্ত পরিবার করে আর্থিকভাবে সহযোগিতা করছি। আর্থিকভাবে প্রত্যেক পরিবাররে আঁরা পাঁচ হাজার টাকা তো দিই। তো আঁরার নেতাল্লা দোয়া করিবেন ইনশাল্লাহ। প্রত্যেকে আঁরা সহযোগিতা করছি, যে কোনো ভালো মন্দ আঁরারে জানাইবেন ইনশাল্লাহ। আঁরা ওনার দুস্থ পরিবার, এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাইক্কুম। ইয়ান আঁরার ওয়াদা, আঁরার নেতার ওয়াদা।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, রাউজান উপজেলা যুবদল নেতা ও সাবেক ছাত্রদল নেতা শহীদ চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, রাউজান পৌরসভার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, যুবদল নেতা আনোয়ার, যুগ্ম আহ্বায়ক নুরুল কিবরিয়া খোকন, যুবদল নেতা রেওয়াজ, সমাজসেবক আসগর মেম্বার, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি হাসান বাহাদুর, যুবদল নেতা আনোয়ার, মুন্না, শাহ আলম, রহিম, পৌরসভা যুবদল নেতা মিজান, সিকদার ইউনিয়ন যুবদল নেতা রহমত হিরু, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি জাবেদ, যুবদল নেতা মোহাম্মদ মুস্তাফা, যুবদল নেতা মনিক সহ আরো অনেকেই।